বন্ধুরা, এই পাগলা পীর বাবা নবদ্বীপ পীরতলা এখানে পাগলা পীর খুব জাগ্রত। এই পীর বাবার খুব নাম আছে। আপনারা মনস্কামনা নিয়ে আসবেন, এখানে পীরতলা বাবা পূরণ করবেন। আপনারা ভিডিওটি দেখুন, খুব ভালো লাগবে।
এই যে পাটা দিয়েছে তো, পাটা তুমি এখন ব্যবহার করছো না,
আমার না কি সমস্যা আছে তুই একদিন করে একদিন কথা বলি, কথা বলে কি লাগে।
এটা
হ্যাঁ, মানে কি মাথার মধ্যে
হ্যাঁ।
আমার কাছে চলে যায়।
নবদ্বীপ পীরতলায় পাগলা পীর বাবা আজ থেকে 500 বছর আগের থেকে এখানে এই পীর বাবার দরগা রয়েছে। এখানে বহু লোক দূর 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 দেশ থেকে, সমস্ত গ্রামগঞ্জ থেকে আসে। তারা পীর বাবার কাছে তাদের যে মনস্কামনা নিয়ে আসে, তাদের সেই মনস্কামনা পূরণ হওয়ার জন্য, তো মনস্কামনা পূরণ হলে তারা এসে এখানে হিন্দু মুসলমান সমস্ত জাতির সম্প্রদায়ের লোকরা এসে এখানে পীর বাবার কাছে পুজো দিয়ে যায়। এই দেখো সামনের রাস্তাটা পীরতলা মেন রোড দেখাচ্ছি। পাশেই দেখো একটি বট গাছ আছে, ওই বট গাছের নিচে আজ থেকে সে বহু জমানা থেকে এসে আসছে। তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি। এই দেখো পীর বাবার সামনে এটা দেখাচ্ছি, দেখে দেখো। এই দেখো পীর বাবার সমাধি মন্দির, পীর পাগলা যেটা বলে। এই দেখো সেই একটি লোক আছে, সে সবসময় পীর বাবার এখানে ফুল মালা সমস্ত দান করে, এবং এই লোকটি সমস্ত কিছু এখানে দেখাশোনা করে পীর বাবা। এই পীর বাবার মন্দির আসতে হলে নবদ্বীপ স্টেশন থেকে টোটো ধরে সোজা পীরতলা খাওয়া আসবে, এখানে 10 টাকা ভাড়া, এখানে এসে দেখতে পীর বাবার মন্দির আসবে। এছাড়া নবদ্বীপ যারা বাসে আসবে, বাস স্ট্যান্ড থেকে নেমে সোজা টোটো ধরে একদম পীরতলা খাল পীর বাবার মন্দির বললেই নিয়ে চলে আসবে। 15 টাকা করে মাথা পিছু ভাড়া, এবং এখানে এসে তোমরা পুজো দিয়ে তোমাদের মনস্কামনা পূরণ করে যেতে পারো। এখানে পীর বাবার আশ্রমে একটি লোকও আছে, সব কিছু দেখাশোনা, তার সঙ্গে দেখা করে তার সঙ্গে সব কিছু করতে পারো। যাই হোক, পীর বাবা মন্দিরের ভিডিওটি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে মোটিভেশন হবো। আজ আমি এখানে এখানে লাগছে, দেখা হচ্ছে আবার পরের ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সেফ থাকো।